ফাইনাল হয়েছে এটা। ওকে, আমি একবার পরে দেখিয়ে দিই।
পরে দেখা। টান বিদেশি চশমা with love Sayak.
Thank you.
Welcome. তো এখন চলছে চশমা কেলেঙ্কারি। ওখানে গিয়ে গুচি দেখে নিল, প্রাইড দেখে নিল ছাব্বিশ হাজার, তারপরে প্রাইড দেখে নিল, ভার্সাস প্রাডা, আমি তো অত জানি না অত ব্র্যান্ড, প্রাডা দেখে নিল, তারপরে ভার্সাচে দেখিসনি তাই তো?
গুচির দাম ছাব্বিশ হাজার। প্রাইড না রে, প্রাডা। ভার্সাচেও দেখি।
দেখেছে সব।
এই এই কোডে অ্যাভেলেবেল আছে অনলাইনে।
বাবা বাবা, এখন ফাইনালি
এখন আমি ফাইনালি অনলাইন দেখছি, অনলাইনে রেব্যান সাইট থেকে ওটা আনানো যাবে। আর জাস্ট আমি গ্লাসটাকে ভরিয়ে নেবো।
একদমই তাই, একদমই তাই।
এখানে একটা চশমার দোকানে এসেছি, চলে
আরেকটা চশমার দোকানে এসেছি, দেখা যাক এখানে পাওয়া যায় কি না। এই যে
চাইছিলাম সেটা আমি পেয়ে গেছি,
একদমই তাই,
বাট চশমায় পাইনি, সানগ্লাসে পেয়েছি।
সানগ্লাসে পেয়েছিস,
তো আমাকে যেটা করতে হবে, সানগ্লাসের গ্লাসটা চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে।
তবে হ্যাঁ বলুন।
কেমন লাগছে এটা সায়ক চক্রবর্তীকে একটু কমেন্ট করে সবাই বলো তো।
হ্যাঁ,
এই যে ব্র্যান্ড, বাই the way, যেটা এখানে এসে জানতে পারলাম, কারণ ইটালি ইটালি আমরা শুরুতে কেন করছিলাম, কারণ এটা হ্যাঁ, কারণ made in Italy, but এটা বেসিক্যালি ব্র্যান্ডটা হলো নিউ ইয়র্কের।
তা আমি আমি করছিলাম রে, আমি জানি বিষয়টা, আমি দেখেছি যে made in Italy.
ফাইনালি আরো একটা পরে নিয়েছে।
মোটা মডেল, দেখ এতটা মোটা
হ্যাঁ, কিন্তু সাইডে দেখতে পাচ্ছিস কি?
পাচ্ছি, মানে এক একটা ছোট ইঞ্চ বন্ধ রয়েছে,
গাড়ি চালাতে না হলে প্রবলেম হবে। দেখ কি করবি।
একটু ভীষণ ব্লক আছে।
কি কি লেখা আছে নাম্বারগুলো?
O H P N F
এখন নতুন করে এবিসিডি শিখছে, এখন চলছে I test.
A B C D.
বাহ, তুই এই চশমাটাই নেই।
এটা এখন তো ফাইনাল হয়েছে এটা। ওকে, আমি একবার পরে দেখিয়ে দিই।
পরে দেখা। টান বিদেশি চশমা উইথ লাভ সায়ক। কিন্তু
এটাতে হচ্ছে গ্লাস বসাবে, গ্লাস বসাতে সময় লাগবে, আর একেবারে জন্মদিনই করবো আমি এটা,
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে? Thank you.
Welcome. কিন্তু হ্যাঁ,
না, যেটা সমস্যা হয়েছে চশমাতে প্রচুর স্ক্র্যাচ সাইডে, এইদিকে ওইদিকে, বাট ফ্রেশ পিস নেই।
আর ওদের কাছে ওই সেম মডেলের ফ্রেশ নেই।
তো এবারে আমি এত টাকার একটা চশমা কিনবো, আমি কেন স্ক্র্যাচ লাগা জিনিস কিনবো?
হ্যাঁ হুম হুম
ওই জন্য ওরা বাড়িতে পাঠাবে। ফ্রেশ পিসটা আমি আগে দেখবো, উজ্জ্বল বদল করে ঘুরিয়ে
ওটা অন্য অন্য জায়গায় আছে। ওদের কোথায় বললো?
ওয়ার হাউসে আছে, ওখান থেকে ওরা রাত্রে পাঠাবে, সেখান থেকে বাড়িতে, সেখান থেকে পছন্দ করে ওখানেই বিলিং করে, ওখানেই পাওয়ার নিয়ে ওখানেই সব কিছু হয়ে যাবে।
ওয়্যার হাউসে আছে। রাতে বাড়িতে বাড়িতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে পড়বে। হ্যাঁ, তো তখন ওখানে আমি পেমেন্টটা করবো, এখানে আর ওই জন্য পেমেন্টটা করলাম না। তো আপাতত যাব, আমার টুকটাক শপিং করার আছে সেখানে। তো বাই।
আবার কি কিনবি?